তুমি হিন্দু হিন্দু ভাই ভাই বলছো, আর উত্তরপ্রদেশে হিন্দুর বাড়িতে হিন্দু গরিব হিন্দু বলে সেই লজ ভাড়া করে বিয়ে করছিল, তাকে পিটিয়েছে, তা নিয়ে তুমি কথা বলো না কেন? শুনছি তোমার পেট্রোল পাম্প আছে, ওপরে পেট্রোল পাম্পের ওপরে লিখে দাও হিন্দু ছাড়া এখানে পেট্রোল বিক্রি নাই, লিখতে পারবে? ব্যবসায় তখন বলবে না হবে না। আর ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই, I vote মিটে গেলে হিন্দু আর বলবেন না। সারা ভারতবর্ষে আট লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে পঞ্চাশ শতাংশ অর্থাৎ চার লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি ওয়াকফ বাই ইউজার, মৌখিক দান। মোদিদের ধান্দা তো ওই চার লক্ষ একরটাকে দখল করার, বুঝতে পেরেছেন? আজকে একটা পোর্টালে ছেড়েছে নাকি ছ মাসের মধ্যে কি হবে, নাম রেজিস্ট্রেশন করতে হবে। একুশ বাইশটা পয়েন্ট দিয়েছে, একুশ বাইশটা পয়েন্টের মধ্যে বলা আছে তুমি যার কাছ থেকে তুমি সম্পত্তিটা পেয়েছো তার ডিটেলস দিতে। এবার আপনি বলুন, আপনি তো পাঁচ দাদু আগে থেকে কবর দিয়ে আসছেন ওইখানে, তাই না? ওই পাঁচ দাদুকে খুঁজে পাবেন এখন? যেই পাবেন না ওটা বলবে সরকারের দখলে। আজকে এটা মোদি ছেড়ে দিল, আর আমাকে যিনি বাঁচাবেন বললেন পশ্চিম বাংলায় ওয়াকাফ হয়ে কিছু করতে দেব না, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় মাননীয়া মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়ে কিছু বললেন না। একটা শ্মশানের নামকে কেউ এডিট করে দিলে মাননীয়া প্রেস কনফারেন্সে বলে দেয় এটা কেউ এমন করেছে, এটা উচিত হবে না। এত বড় বিষয় মুসলমানদের, ওয়ামসি পোর্টালে ছ মাসের মধ্যে আপলোড করার ঘোষণা দিচ্ছে, এ নিয়ে কোনো কথা বলছে না। যাক, আমি আবার ফিরে আসছি। ওয়াকফ বাই ইউজারটা হচ্ছে এই রকম ভাবে হয়েছে। আচ্ছা, এই এইটাকে এখন মোদিজি বাতিল করে দিচ্ছে, অর্থাৎ রেজিস্ট্রেশন ছাড়া যে অফগুলো হয়েছে সেগুলো সব বাতিল। মোদিজি যদি নতুন আইনে বলতো এটা দু হাজার পঁচিশ সালে আইন হয়েছে, এই দু হাজার পঁচিশ সালের পর থেকে যদি কেউ অফ করতে চাও, মৌখিক অফ করলে কিন্তু সেটা আর গ্রাহ্য হবে না, সেটা আমি কি বাতিল করে দেবো, তাহলেও মানা যেত। যারা চারশো বছর আগে অফ করে গিয়েছে সেটাকেও নাকি বলছে বাতিল করবে। কারণটা কি? মোদির বন্ধুর নজর পড়েছে তো কলকাতার নামি দামি জায়গাটার উপরে। মোদির বন্ধু দিল বোম্বাইয়ে ওয়াকাফের একটা অনাথ আশ্রমের জায়গাকে দখল করে প্রাসাদসম বাড়ি বানিয়েছে, সুপ্রিম কোর্ট মামলা চলছে, কিছুদিনের মধ্যে মামলাতে হেরে যাবে। তড়িঘড়ি ওই জন্য আইনটা চেঞ্জ করে বন্ধুর জন্য সহযোগিতা করে দিচ্ছে। এই ওয়াকফ বাই ইউজার আপনার আমার পূর্বপুরুষ মৌখিক যে দানটা করে গিয়েছে, আইনের মধ্যে না আইনের বাইরে আগে জেনে নিতে হবে। বলতে পারে তো আইনের মধ্যে। আমি ছেড়ে দিলাম মুসলিম পার্সোনাল ল, মুসলিম পার্সোনাল ল যেমন আছে, হিন্দু ভাইদেরও পার্সোনাল ল, বিভিন্ন ধর্মের মানুষের পার্সোনাল ল আছে, হিন্দু কোড আছে, ঠিক একইভাবে সেই আইনে এটা বৈধ, আমি ওটাও ছেড়ে দিলাম। আমি কটা কথা বলছি। ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট eighteen seventy two এই আইন অনুযায়ী মৌখিক হেবা, মৌখিক দানটা হচ্ছে বৈধ। Indian Contract Act eighteen eighty two, আঠারোশো সরি এইটিন সেভেন্টি টু আঠারোশো বাহাত্তর সালে ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট যেটা আছে ওই অনুযায়ী আপনার আমার দাদু যে মৌখিক দান করে গেছে সেটা বৈধ। আচ্ছা, Transfer of Property Act eighteen eighty two, আঠারোশো বিরাশি সালের ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট অনুযায়ী আপনার আমার দাদু যে সম্পত্তিটা অফ করে গেছে মৌখিক, এটা কবরস্থানের জন্য দিয়ে দিলাম আল্লাহর হস্তে, এটা মাজারের জন্য দিলাম, এটা মসজিদের জন্য দিলাম, এটা ঈদগার জন্য দিলাম, এটা জলসার জন্য দিলাম, সবটাই বৈধ। শুধু তাই নয়, দু হাজার সালে একটা সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, লিয়াকত আলী বনাম মোহাম্মদ জামিল, এই মামলাতে সুপ্রিম কোর্ট অর্ডারও দিয়েছে মৌখিক অফকে, মানে হেবাক, মৌখিক দানকে, দানের পক্ষে। এত আইন থাকার পরেও শুধু সংখ্যার জোর দেখিয়ে মোদিজি এটাকে কি করছে, পাশ করিয়ে নেওয়ার চেষ্টা করে করেছে। আমরা সেটাকে আইনি লড়াই করে আটকেছি। এখন আমাদের করণীয় কি, কি করণীয় সেটা জানতে হবে না ভাই? করণীয় হচ্ছে আমাদের দুটো, একটা আইনি লড়াই করা সুপ্রিম কোর্টে করছি, আর একটা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। কেউ যদি বলে পশ্চিমবাংলায় আন্দোলন করা যাবে না, তার কথাকে পাত্তা দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, পশ্চিমবাংলায় আন্দোলন হবে, শান্তিপূর্ণ আন্দোলন হবে, মেদিনীপুরে আন্দোলন হবে, বাঁকুড়াতে হবে, বীরভূমে হবে, দক্ষিণ চব্বিশ পরগনা হবে, উত্তর চব্বিশ পরগনা হবে, কলকাতাতে হবে, ফুরফুরা শরীফে হবে, প্রতাপপুরে হবে, সারা রাজ্যে আন্দোলন হবে, কেউ আটকাতে পারবে না। এটা মাথায় রাখা জানো। তবে হ্যাঁ ভাই, অনুরোধ এটাই, অবশ্যই এটাও আমার, আমিও চিন্তিত, আমাদের রাজ্যের উপরে শুকুনের নজর পড়েছে। কি বললাম? শুকুনের নজর পড়েছে আমাদের রাজ্যের উপরে। আমরা শান্তি শৃঙ্খলার সাথে একে অপরের সাথে কত সৌহার্দ্যের সাথে ছিলাম, আর এখন এরা শুধু রাজনীতি করার জন্য, ক্ষমতায় আসার জন্য হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগাতে চাইছে। যারা এটা করছে তাদের বলবেন, এই তিলোত্তমা কে রে ভাই, উত্তর দে, তার ধর্মীয় পরিচয়টা কি? সিবিআই বলছে চুয়ান্ন জন ওই রাত্রে ওই করিডোরে যাতায়াত করেছে, কিন্তু সিবিআই ওই চুয়ান্ন জনকে খুঁজে বার করছে না কেন? তুমি হিন্দু হিন্দু ভাই ভাই বলছো, আর উত্তরপ্রদেশে হিন্দুর বাড়িতে হিন্দু গরিব হিন্দু বলে সেই লজ ভাড়া করে বিয়ে করছিল, তাকে পিটিয়েছে, তা নিয়ে তুমি কথা বলো না কেন? তুমি বলছো হিন্দু হিন্দু ভাই ভাই, শুনছি তোমার পেট্রোল পাম্প আছে, ওপরে পেট্রোল পাম্পের ওপরে লিখে দাও হিন্দু ছাড়া এখানে পেট্রোল বিক্রি নাই, লিখতে পারবে? ব্যবসা তখন বলবে না হবে না। আর ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই, I vote মিটে গেলে হিন্দু আর বলবেন না, বলা যাবে না, ওটা স্টেজ তো, বুঝতে পারছেন কি বলছি?
এটাও কিন্তু কালো নজর আমাদের, কালো মেঘ আমাদের শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলার উপরে আসছে। এটাকে আটকাতে কাদেরকে হবে? দেশের জনগণ, রাজ্যের জনগণকে, হিন্দু মুসলিম নির্বিশেষে, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, যে যার ধর্ম যে যার কাছে অবশ্যই থাকবে, ধর্ম ধর্মের স্থানে থাকবে, ধর্ম মানুষের বুকে থাকবে। আমরা মানুষ মানবতার জয় করব। যে ধরনের যেই হোক না কেন সাম্প্রদায়িক কথা বললে তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। মুসলমান হয়ে যদি হিন্দুর বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান ওই লোকটির বিরুদ্ধে আগে কথা বলবো। হিন্দু হয়ে যদি মুসলিমের বিরুদ্ধে কথা বলে, আমি আমরা মুসলমান হিন্দু হয়ে এই হিন্দু লোকটির বিরুদ্ধে কথা বলবো। আমাদের মধ্যে থেকে কেউ বিশৃঙ্খলা করবে, আমরা তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেব না। দিনের শেষে মানুষ, এটা মাথায় রাখবেন, আপনাকে আমাকে লড়িয়ে দিয়ে বিধায়ক হয়ে মন্ত্রী হয়ে চলে যাবে, আর বিধায়কের মাইনে এক লক্ষ একুশ হাজার টাকা হবে, আর আপনি মাথা ফাটবে, আপনি কেস খাবেন, আপনি জেলে যাবেন, আপনার পাশে কেউ থাকবে না। ওই বছরে একবার করে নন্দীগ্রামে দেখেছেন তো, কে আগে মালা দেবে তার রেশারেশি করছে, কিন্তু যাদের বাড়ির লোকগুলো শহীদ হলো তারা কি অবস্থায় সারা বছর খুঁজে পাওয়া যায় না। ভুল বললাম নাকি ভাই? মালা দেওয়ার জন্য লড়াই করে, কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন কিভাবে খাচ্ছে, ঘুরছে, পরিবারটা কি আছে তাই নয়। আপনাদের পশ্চিম, এখান থেকে পশ্চিম মেদিনীপুর কাছাকাছি তো ভাই, সেই কার হাত কেটে নিয়ে গেছিল, পা কেটে নিয়েছিল, এরকম অনেক ঘটনা ঘটেছিল। কারা কেটেছে না কেটেছে আমি বিতর্কে যাবো না, সত্যতা আমি জানি না, কিন্তু তারা তাদের সংসার এখন কেমন করে চলছে আপনারা জানেন কি? তাদেরকে নিয়ে তো রাজনাথ সিংকে সাথে করে নিয়ে দিল্লিও ঘুরিয়ে নিয়ে এসেছিল, কে বুঝতে পেরেছেন তো? তাদের এখন সংসার চলছে না, কিন্তু উদাহরণের জন্য সবাই সেইটাকে টানে, এইরকম হাত কেটে নিয়েছিল, পা কেটে নিয়েছিল, গলা কেটে নিয়েছিল। কিন্তু যাদেরকে দেখিয়ে আপনি ভোটে ক্ষমতায় আসলেন তাদের খোঁজ নিলেন না। আমার অনুরোধ এটাই যে ভোটের জন্য ধর্মীয় রাজনীতির শিকার আপনারা হবেন না। ভালো লাগলে কার ইচ্ছা যাবেন, ভোট দেবেন, ঠিক আছে, কিন্তু রাজনীতির শিকার হবেন না। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ জানাই আমি কোলাঘাট ব্লক ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা কর্মকর্তাদের, যাদের প্রচেষ্টায় আজকে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সভা সমাপ্ত হতে চলেছে। আরও ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধু সহ আজকে যারা এই সমাবেশে এসেছেন, মূল্যবান সময় আপনারা দিয়েছেন আমাদেরকে। আমরাও আমাদের যে সমস্ত বক্তারা আছেন তাদের পক্ষ থেকে যতটা পেরেছি আমরা তুলে ধরেছি, আপনাদেরকে জানিয়েছি। আমি আশা করব আপনারা আমাদের বক্তাদের বক্তব্যকে নিশ্চিতভাবে পাথেয় করে বাস্তব জীবনে গুছিয়ে দাও, বাস্তব জীবনে চলার চেষ্টা।
ধন্যবাদ সকলে।